হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রূপা, Rupa's and deep's চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে like, share, comment, subscribe please করো। সকাল সকাল রিবুকে একদম স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছি, টিফিনে অরিও বিস্কুট দিয়ে দিয়েছি, আর ওইদিকে ওর ছাতু গুলিয়ে খাইয়ে দিয়েছি, অল্প একটু খেয়েছে আর একটুখানি রেখে দিলাম। আর টিফিন বক্স একদম আটকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, জলের বোতল দিয়ে দিলাম, সব একেবারে রেডি করে ওর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেব। আর হচ্ছে ও তো রেডি, আর ওর বাবা ওইদিকে রেডি হচ্ছে ওকে দিয়ে আসার জন্য। আমি এখন যাই না সঙ্গে, তোমাদের বলেইছি, এখন ওর বাবাই দিয়ে আসে, আর ও কান্নাকাটি কোনো কিছু করে না। আর এবার চলো ওকে দিয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাঘরের সে থালা বাসন রাতের ছিল সেগুলোই মাজার, সেগুলো মেজে ধুয়ে একেবারে তারপরে প্রথম কাজই হচ্ছে আমার বেলপানা করা। তা বেলপা বেলের শরবত করে সবাইকে দিয়ে দেবো, খেয়ে নেবে সবাই বলতে আমি, বাবা আর পাপাই তিনজনেই খাই। তো তাড়াতাড়ি করে আগে মেজে নিচ্ছি। আর আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আমি বাসি উঠোন ঝাড় দিয়েই ড্রেস চেঞ্জ করে রিভুকে রেডি করিয়ে ওর খাবার দাবার খাইয়ে টাইয়ে আগে স্কুলে পাঠিয়ে তারপরে রান্নাঘরে বাসন টাসন যা থাকে এসে মেজে তারপরে বেলপানা করি। তো সেটাই করছি। তো আমি তাড়াতাড়ি করে এগুলো মেজে আবার পাপাই ওকে দিয়ে চলে আসবে, দিয়ে এসে ও বেলপানা খাবে, সেই জন্যই তাড়াহুড়োটা করছি। বেলপানাটা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ পরে টিফিন খেলে কি বলো তো, তাহলে পেটটাও খালি হয়ে যায়, না হলে বেলপানা খেয়েই আবার টিফিন খেলে তার পেটটা ভার ভার থাকে, সেই কারণেই পেট তো ভর্তি থাকে তখন খেতে চায় না টিফিনটা কাজে যাওয়ার আগে। এই দেখো কথা বলতে বলতে আমার বাসনও মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার উপরে স্ল্যাবটা পুরো হচ্ছে মুছে দেবো, গ্যাস ট্যাসও মুছে নেবো ঝটাপট করে। তো সেই কাজগুলোই করছি। আর এই দেখো আজকে মঙ্গলবার তো সেই জন্য সব কিছুই ধুচ্ছি। আর ওই যে স্ট্যান্ডগুলোও ধুলাম, কারণ ওর উপরে ভাতের হাঁড়ি টাড়ি রাখা হয়, মিট কেসও মুছবো, মুছে টুছে নিয়ে দেখো চলে এসেছি। বেলপানা আমার করাও কমপ্লিট হয়ে গেছে। এই যে বেলপানা দিয়ে দেবো, পাপায়ের জন্য নিয়ে যাচ্ছি। তো ও এক গ্লাস বেলপানা খেয়ে নেবে, আর বাবা একটু পরে খাবে, চা খেয়েছে সেই কারণে। আর এইদিকে দেখো আমার রান্না বান্নাও আরম্ভ করে দিয়েছি। ভাত কি হয়েছে জানো, আজকে উনুনে গেছি, উনুনে এই দেখো কালি মাখানো হাঁড়ি এখনও, উনুনে গেছি তো উনুনে একটুখানি ধরছে আবার নিভে যাচ্ছে, ধরছে নিভে যাচ্ছে, আমার অধৈর্য লাগছে। আর আজকে আমার তাড়াহুড়ো, আর আজকেই এই এরকম আরম্ভ হয়েছে। এক জায়গায় বেরোবো বলছি কোথায় যাব, তো তার আগে দেখো এখন করছি কাঁচকলার কোপ্তা করবো আজকে।
বড়াগুলোই করছি। ওর সঙ্গে কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি, ওর মধ্যে বেসন আর হচ্ছে এই লঙ্কার গুঁড়ো, হলুদ এইসবই দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি বড়াগুলো করে নিচ্ছি। আর এদিকে ভাত হচ্ছে হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিয়েছি, আর একটুখানি হওয়া বাকি, নিভিয়ে বন্ধ করে ঢেকে রেখে দিলাম। তারপরে উবুর দিয়ে নেবো। তার মধ্যে তাড়াতাড়ি করে বড়াগুলো করে নিচ্ছি, কারণ আবার রিভুকেও আনতে যেতে হবে। বড়াগুলো করে রেখে রিভুকে এনে আবার রান্না করব। মানে রান্না করব বলতে সব কিছুই রান্না গেছে, এই যে কাঁচকলার যে বড়ার ঝোলটা করব সেটা এসে করব, দেরি বহুত দেরি হয়ে যাবে না হলে। আর আজকে রিভুকে পড়তে পাঠাবো না পাঠাবো না, কারণ বললাম তোমাদের একটু বেরোবো, তো এক বান্ধবীর বাড়িতে মানে গোবরডাঙ্গায় যাব, ওদের বাড়িতে মনসা পুজো, সেখানেই খাওয়া দাওয়া রয়েছে, সেই জন্যে যাব। তো তাই জন্যেই তাড়াতাড়ি করছি, ট্রেন ধরার ব্যাপার আছে, ট্রেনে যাব ঠিক করেছি। তো দেখা যাক কী হয়, কতদূর তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি করছি সব কিছুই, মানে একদিকে রান্না করছি একদিকে মাজছি, এইটা করলেই আমার পুরো সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তা সকালে টিফিনে করেছিলাম ফ্যানে ভাত করে দিয়েছি, রিভুকে একটুখানি এনেই খাইয়ে দেবো। আবার যখন বেরোবো সেই দুটোর সময় ট্রেন, তো যখন বেরোবো অল্প একটু খাইয়ে নিয়ে তারপরে রেডি টেডি হয়ে বেরিয়ে যাব। তো এই দেখো আমার হচ্ছে বড়াগুলো ভাজাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এগুলো ঢেকে টেকে, যা একটা বড়াও পড়েও গেল, কি আর বলবো, তাড়াহুড়ো করলে এই অবস্থায় হয় যে তাড়াতাড়ি করব তা আর হয় না। তো ওই বড়াটা ওইখানে তো নোংরা না, ওখান থেকে তুলে নিই, তুলে নিয়ে ঢেকে টেকে দিয়ে আলু সিদ্ধও হয়ে গেছে, সবই হয়ে গেছে মোটামুটি। এসে একটুখানি মশলাটা কষিয়ে নিয়ে বড়াগুলো ছেড়ে দিলে আমার পুরো কমপ্লিট, আর রান্নাঘর পরিষ্কার করলেই হয়ে যাবে। এই যে এইখানটা পড়েছে, তো এই যে বড়াটা নিয়ে ভালো করে ঢেকে রেখে যাই, এসে রান্না করব। চলো তাড়াতাড়ি চলো, কারণ হচ্ছে রিভুর আবার স্কুল তাড়াতাড়ি হচ্ছে, ও সবার আগে চলে আসে গেটের সামনে, সেই জন্য আবার তাড়াহুড়ো করছি। এই যে আগুছলাই পড়ে থাকুক, এই যে ফ্যানে ভাত করেছিল ওর জন্য আমি ঠান্ডা করতেও রেখে দিয়ে গেলাম। তো এই যে রান্না আমার আজকের হয়ে গেছে পুরো, আলু ভাজা করেছি, উচ্ছে কুমড়ো বটি করেছি, আর এদিকে টক ডাল করেছি। আর এই যে ভাত একটুখানি তুলে রাখলাম, কারণ ঘাটা ভাত না নষ্ট হয়ে যায় সেই কারণে। তারপরে রিভুকে এনে টেনে ওকে জামা টামা ছাড়িয়ে আমি রান্নাঘরেও চলে এসেছি। এই যে মশলা কষাচ্ছি, মশলা কষাতে কষাতে এবার ঝোলটা হয়ে গেলে আমি রিভুকে খাই, রিভুকে খাওয়ানো হয়ে গেছে আমার, খাওয়ানো কমপ্লিট হয়ে তারপরে এসছি। তার তার মধ্যে আমি স্নান করে পুজো টুজো দিয়ে একেবারে রেডি টেডি হয়ে দেখো চলে এসেছি আমরা। এই যে আর এক বান্ধবী, ওর মেয়ে, আমি, রিভু দাঁড়িয়ে রয়েছে। আর হচ্ছে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে এত রোদ, গরম লাগছে, ইচ্ছেও করছে না পুজো আর ভোগ খাবো বলেই, তাই জন্য প্রসাদের জন্যই যাচ্ছি, নাহলে অন্য কিছু হলে যেতাম না। এত গরম লাগছে, অনেক দিন আগের থেকেই বলেই রেখেছি। তো ওইখানে দেখো পৌঁছেও গেছি, ট্রেনে আর যাইনি, গেছি একেবারে ম্যাজিক গাড়িতে।
একেবারে পৌঁছেও গেছি, গিয়ে প্রসাদ দিয়ে দিল। প্রথমে তো কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, আমি খাইনি, প্রসাদ দিয়ে দিল। প্রসাদটাই সবাই মিলে বসে বসে এখানে খাচ্ছি। তার মধ্যে আর এক কাণ্ড, গোবরডাঙ্গায় কালকে হচ্ছে দেব এসছে। আমরা তো জানি না দেব আসবে বলে, রাস্তায় বেরিয়ে শুনেছি তাড়াতাড়ি যেতে বলছে, কারণ নো এন্ট্রি হয়ে যাবে রাস্তা, দেব আসবে তাই জন্যে। তো আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছিলাম আর ঘরে বসে গল্পই করছিলাম। পুজো তো দেরিই আছে এখনও, ভোগ আরতি এখনও আরম্ভ হয়নি, তো ভোগ এখন আরম্ভ হয়ে গেছে, শেষ হয়নি। তো আমরা শুনছি যে এক্ষুনি দেব ঢুকবে, তাই জন্যে সবাই মিলে এসে দেখো দাঁড়িয়ে রয়েছে আর রিভু গান শুনে নাচছে। আর দেখতে পাচ্ছ ওই যে ফুল দিয়ে সাজানো ওই গাড়িটায় আসছে হচ্ছে দেব। তা বললাম মানে একটা কাজে দুটো কাজ হয়ে গেল, দেবকেও দর্শন করা হয়ে গেল আর এইদিকে মাকেও দর্শন করা হয়ে গেল, দুটো কাজই সম্পূর্ণ হয়ে গেল। গেছিলাম বলে, নাহলে এটাও হতো না। এত ভিড় দেখো, আমরা কিন্তু একদম ফাঁকাভাবেই দাঁড়িয়েছিলাম, হট করে ভিড় হয়ে গেল। এই যে দেখো দেব। তো তারপরে দেব তো চলে গেল, আমরাও চলে আসলাম। আর ভোগও হচ্ছে চলে এসছে, দেখো ভোগ আরতি হয়ে গেছে। এই দেখো কত ভোগ দেখেছো দিয়েছে। আর এই যে মা, আর ওদের বাড়িটা এত বড়, মন্দিরটাও বিশাল বড়। তারপরে এখানে হচ্ছে, এখানেও ভোগ খাওয়ানো হচ্ছে, যারা ব্রাহ্মণ তারা খাচ্ছে। আর এই দেখো সামনেটা বসার কি সুন্দর জায়গা। আর রিভু আর হচ্ছে মিষ্টি এত বড় জায়গা পেয়ে এত যে নাচানাচি করছে, ওরা খেলা করছে, দৌড়াদৌড়ি করছে, এত বড় জায়গা পেয়েছে না। এইখানেও ভোগ দিচ্ছিল। তারপরে আমরা তো এই দেখো এত রাস্তাটা পুরো একদম প্যান্ডেল করা, আমরা এখানে খেতে বসে পড়েছি। ওই যে ও ওদের বাড়িতেই পুজো হচ্ছে, দিয়া ওর নাম, তা ও ওদের বাড়িতেই পুজো, আমরা গেছি। তো ভোগও খাওয়া গেল, খিচুড়ি খেয়েছি ওখানে বসে বসে। তারপরে আবার ঘরে এসে হাওয়া খাচ্ছিলাম। আর এই দুটো মিলে দেখো চেয়ারের নিচে লুকিয়ে লুকোচুরি খেলছে। তো তারপরে বাড়ি এসে আবার একটু প্রসাদ নিয়ে এসেছিলাম, সেটাও একটুখানি খেয়ে নিলাম। তো এখানে ভিডিওটা শেষ হচ্ছে। এটা।